পাক সেই নারীকে দান করেছিলেন শুধুমাত্র তাকওয়ার কারণে। নিজের যৌবনকে হেফাজত করেছেন, নিজের সতীত্বকে হেফাজত করেছেন, ধৈর্যের পরিচয় দিয়েছেন, আল্লাহর প্রতি আস্থা এনেছেন। আপনি এমন একজন নারী হবেন, মরিয়মের মতো মহিলা হবেন, খাদিজার মতো গুণবতী হবেন, আম্মা জান আয়েশার মতো গুণবতী নারী হবেন। আপনার চরিত্র তাদের মতো হওয়া চাই। আমার বন্ধুগণ, একজন মহিলার কথা বলি ফেললাম, যখন একটু বলি আমরা লাইনে আসি। নাম তার মারিয়াম। নাম তার কি? মারিয়াম। বাড়ি তার কোথায় বলেন? কি নিয়ামতপুর বলেন। মারিয়ামের বাড়ি কোথায়? না, একটু ভালো করে বলেন। ফাইন। কে বললো এটা? কে বলেছে ফিলিস্তিন? কে বললো? মাশাআল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। সচেতন শ্রোতা এখানে অনেক আছেন। ফিলিস্তিন তার বাড়ি। ফিলিস্তিন হচ্ছে এমন দেশ যে দেশে সবচাইতে বেশি নবীর আগমন হয়েছে। আল্লাহু আকবার বলেন। ফিলিস্তিন, প্যালেস্টাইন, বাইতুল মুকাদ্দাস। এই মারিয়ামের বাড়ি হলো বাইতুল মুকাদ্দাসের আশপাশে, যার বাবার নামেও কোরআনে কারীমে সূরার নাম আছে আলী ইমরান। আবার নিজের নামটাও আছে, বাপও আছে, বেটিও আছে, বাপও আছে, বেটিও আছে। এই জায়গায় বেটিকে কি বলে? মেয়ে কয় না, বেটি কয় তো। হ্যাঁ, বেটিকে বিয়ে না, বাপ বেটি না, এটা বলে না, বেটা বেটি বলে, বেটা বেটি বলে, হ্যাঁ এটা বলে। আবার সিরাজগঞ্জে কি বলে জানেন? গেদা গেদি। হ্যাঁ, আবার ওইদিকে বরিশাল বলে গেদু। কি বলে? গেদু। সিলেটে বলে পোয়াপুই, পোয়াপুরি। আর চিটাগাংয়ের দিকে বলে হচ্ছে মরদ পোয়া। কি পোয়া? তোমার কি বাচ্চা হয়েছে বলো তোকে? মরদ পোয়া। কত ভাষা এই দেশে, অনেক ভাষা। বহুদিন আগে আমাকে একদিন বললো এক মাহফিলে, নোয়াখালী মাহফিল, আজ থেকে আরো 18-19 বছর আগের কথা। আমাকে বললো, হুজুর গোটা দেশেই ঘোরেন, উত্তরবঙ্গের এমন একটা বাক্য বলবেন যেটা আমরা বুঝবো না। নোয়াখালী তো দক্ষিণবঙ্গ, একটু উত্তরবঙ্গের বাক্য বলেন। আমি অনেকক্ষণ চিন্তা ফিকির করে উত্তরবঙ্গের গেটওয়ে বগুড়া 4 মাথা, 3 মাথা, 7 মাথা। বগুড়া তো শুধু মাথা, বোঝেন নাই, ওখানে কোনো হাত পা নাই, খালি মাথা। তো এই মাথার 4 মাথা, 7 মাথা, 3 মাথা এরিয়ার কিছু রিক্সাওয়ালাদের ভাষা, মানে একদম লোকাল যে ভাষা, এই ভাষা আমি চুজ করে একটা বাক্য রেডি করে বললাম, ভাই শোনেন, কি কেরে তুই আলুতে আলু, ওয়াক্কালি আলু।
কি কথা কি বুঝতেছেন? আমি বলা শেষ করেছি, উনি আমার দিকে চেয়ে আছেন অপলক নেত্রে, চোখ মানে একদম এভাবে চেয়ে আছে। কি বললো এটা? আমাকে বলতেছে, হুজুর আপনি কি বললেন, আপনি কি বুঝলেন সেটা আগে বলেন। কেন তুই আলুতে আলু ওয়াক্কালি আলু। উনি এখন আমাকে বলতেছে, হুজুর আমি বুঝলাম এটাই, আলু একটা কিছু হবে মনে হয়, যেহেতু উত্তরবঙ্গ আলুর দেশ। এক বাক্যের মধ্যে তিনটা আলু শুনলাম, কেরে তুই আলুতে আলু ওয়াক্কালি আলু, কয় আলু হলো? তিন আলু। উনি কি ঠিক বুঝেছে? না। এটার নামই ভাষা। কত যে ভাষা আল্লাহ পাক মানুষকে দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। এই ভাষা দিয়েই মানুষকে চেনা যায়। এটা টান মারলেই টের পাওয়া যায় এটা জয়পুরহাট, মুই দিয়ে শুরু করলেই বোঝা যায় এটা রংপুর, হামি কইলেই বোঝা যায় বগুড়া, আঙ্গরে বললেই বোঝা যায় সিরাজগঞ্জ। আল্লাহ কি সেট আপ দিয়েছেন। আবার যখন ইংরেজি দিয়ে শুরু করে তখন বোঝা যায় এটা নোয়াখালী, নজাইও। আগে কি কইছে? নো মানে কি? ইংরেজিতে নো মানে কি? নো যাইও। ঠিক আছে, আগে ইংলিশ শুরু করলে বুঝতে হবে কি এটা নোয়াখালী। এই হচ্ছে ভাষা। আপনি আল্লাহ তাআলা প্রত্যেক জনপদের প্রত্যেকটা ভাষাকেই স্বতন্ত্র করেছেন। আল্লাহু আকবার বলে। কেন জানেন? লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহু আকবার বলে। মারিয়াম হচ্ছেন বেটি, আর ইমরান হচ্ছে কে? বাপ। বাপও আছে, বেটিও আছে। কোরআনে দুজনের নাম আছে। জোরে কোন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কি সম্মানিত এই পরিবার এটা। বাবার নাম, মেয়ের নাম দুটাই আছে, এমনি আসে নাই, অনেক গুণ তাদের মধ্যে ছিল। এই মারিয়ামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বড় গুণ যেটা দিয়েছিলেন সেটা হলো ধৈর্যের। তিনি পিরামিড ছিলেন, বিশাল বড় ধৈর্য তার মধ্যে ছিল। মেয়েদের মধ্যে কিন্তু কিছু কিছু বিষয়ে ধৈর্য আছে, কিছু কিছু বিষয়ে ধৈর্য নাই। একটু গালি দিলে পরে ঘুম শেষ, ঠিক আছে না? সারা রাত শেষ। ও আমার কইল কেন, ও আমার গালি দিল কেন, কি আছে না নাই বলেন তো? কিন্তু পুরুষ কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে বেশি ভাবে না। পুরুষকে আল্লাহ পাক এরকম করে বানান নাই। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা নারীকে আবার কোন কোন কাজে বিশাল ধৈর্যের পরিচয় বানায় দিয়েছেন, তারা বিশাল ধৈর্যের পরিচয় দিতে পারেন। যেরকম বাচ্চা কোলে লালন পালন করা, বাচ্চা পেটে ধারণ করা, বাচ্চাকে দুধ খাওয়ানো, গোটা রাত ধরে জেগে জেগে সন্তানকে লালন পালন করছেন, মার মনে কোনো বিরক্তি আসে না। এই দায়িত্ব পুরুষকে দিলে কি হবে বলেন? হঠাৎ করে একদিন মারামারি লাগছে দুজনের, স্বামী স্ত্রী দ্বন্দ্ব লেগে গেছে। রাগ করে বউ বলতেছে, থাকো তোমার সংসার তুমি নিয়ে থাকো, তোমার বাচ্চাও তুমি নাও, যা আমি পালবো। সন্তান কত রাগের ঠেলায় বলেই ফেলছেন দে। সন্তানের বয়স 2 মাস 3 মাস বয়স, সন্তানকে আপনি, বউ চলে গেছে রাগের মাথায় ব্যাগ ভর্তি করে বাড়িতে, বাপের বাড়ি। বলেন তো এক বেলা যদি আপনার সন্তান আপনার কাছে থাকে কয়টা আচার খাবে? কোন কয়টা আচার খাবে? আপনি পারবেন না। কিন্তু আল্লাহ তাআলা নারীকে এই ধৈর্য দিয়েছেন। কিন্তু মারিয়াম শুধু এইরকম ধৈর্য নয়, সকল ধৈর্যের তিনি পিরামিড ছিলেন। যেমন সবচেয়ে বড় ধৈর্য হলো, এত গালি তিনি জীবনে শুনেছেন, কিন্তু প্রত্যেকটা গালিকেই তিনি ধৈর্যের সঙ্গে মোকাবেলা করেছেন। মা মারিয়াম থেকে আপনি শিক্ষাটা নেবেন। সবচেয়ে বড় গালি তিনি তার জীবনে শুনেছেন। আল্লাহ একদিন তার সামনে জান্নাতের খাবার পর্যন্ত দিয়েছিলেন। জাকারিয়া আলাইহিস সালাম তাকে দেখতে এসে দেখেন তার সামনে অসময়কালীন ফলমূলগুলো পড়ে আছে। বলা হলো, ও মারিয়াম, আমি তোমাকে দেখতে আসতে পারি নাই, 3টা দিন ভুলে গিয়েছিলাম, কিন্তু এসে দেখি তোমার সামনে এই সময় সমস্ত ফলমূলগুলো। আন্না লাকি হাদা ইয়া মারিয়াম, মারিয়াম তুমি এগুলো কোথা থেকে পেয়েছো? তিনি বলছেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে পেয়েছি। আল্লাহ তাকে দিয়ে গেছেন বেহেশতের খাবার। সেই নারীর সম্মান কত! আল্লাহ তাকে সন্তানের মা বানাবেন, কিন্তু স্বামী ছাড়া সন্তানের মা বানায় দিবেন। কার সিদ্ধান্ত? আসতে বলবেন না, কার সিদ্ধান্ত? বলা হলো, ইন্নাল্লাহ আস্তাফাকি ওয়া তাহহারাকি, হে মারিয়াম তোমাকে আল্লাহ পাক নির্বাচিত করেছেন, তোমাকে সন্তানের মা বানাবেন, তোমাকে নবীর মা বানাবেন। তিনি বলেন, কেমন করে সম্ভব? আমাকে কোনো পুরুষ তো স্পর্শ করে নাই। সঙ্গে সঙ্গে বলা হলো, অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা একমাত্র কার? ইন্না মাসালা ঈসা কামাসালি আদম, ঈসার দৃষ্টান্ত হলো আদমের মতো, আদমের বাবা নাই, ঈসা আলাইহিস সালামের বাবা নাই।
সন্তান পেটে চলে আসবি। আল্লাহ প্রসেস করে দিলেন, ফেরেশতা পাঠায় দিলেন, তার মুখ গহ্বরটা ফাঁকা করা হলো, মুখের মধ্যে ফুৎকার মেরে দেওয়া হলো, মিন্স বন্ধ হলো, ঋতুস্রাব বন্ধ হয়ে গেছে, সন্তান পেটে চলে আসছে। 3 মাস 4 মাস 5 মাস যখন হয়ে গেল, সন্তানের বাহ্যিক সিমটম দেখা দিল, চেহারা হলদেটে হয়ে গেল। সবাই বলে ফেললো, মারিয়াম, স্বামী ছাড়া তোমার পেটে সন্তান আসলো কেমনে? তিনি বললেন, কোন পুরুষ আমাকে স্পর্শ করে নাই, কিন্তু আল্লাহ পাক আমাকে সন্তান দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহ আমাকে সন্তান দিয়েছেন। কিন্তু ওরা বিশ্বাস করলো না, সম্পূর্ণ সন্দেহ করে বসলো তারা আল্লাহর পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। কারণ তার দায়িত্ব ছিল মারিয়ামকে দেখাশোনা করা, তার খাবার দাবার দিয়ে আসা। সবাই সন্দেহ করে বসলো এবং বলেই ফেললো, এই সমস্ত গঠন ঘটিয়েছে জাকারিয়া ছাড়া কেউ না। যেরকম নাউজুবিল্লাহ, নবীর বিরুদ্ধে যদি অপবাদ আসে, আলেমদের বিরুদ্ধে অপবাদ আসতেই পারে। কি আসতে কোন কেন? শেষ পর্যন্ত হলো কি, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে, অনেক লম্বা কথা শর্ট করে বলছি, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওরা আইন করে পাশ করে ফেললো, তাকে হত্যা করে ফেলো, করাত নিয়ে আসা হলো, করাত দিয়ে চিরে দুই টুকরা করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো, জেনার অভিযোগ অভিযুক্ত করা হলো। জোরে কন নাউজুবিল্লাহ। এত বড় অপরাধ তারা করে ফেললো। এখানেই শুধু শেষ নয়, শেষ পর্যন্ত এইদিকে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘাড় ধাক্কা দিয়া বাইতুল মুকাদ্দাস থেকে তাকে বের করে দেওয়া হলো, রক্তাক্ত করে তাকে বের করে দেওয়া হলো। তিনি ওই অসুস্থ অবস্থায় সন্তান পেটে লালন করে কষ্ট করে রক্তাক্ত দেহ নিয়ে সেখান থেকে বের হতে বাধ্য হলেন। যেদিকে চোখ চলে যায় সেই দিকেই তিনি রওনা দিলেন। এই বিপদে, এই দুঃসময়ে তাকে সাহায্য করেছেন যিনি, তিনি আমার কে? এবং বলা হলো, মারিয়াম তুমি তো অসতী, দুশ্চরিত্রা, অসতী নারী। এরকম গালিগুলো শুনলেন, কিন্তু সব কিছু মাথা পেতে নিলেন, ধৈর্য ধরলেন কার উপরে? মেয়েদের জন্য এখানে শিক্ষা আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। ধৈর্য আছে যার, পুরস্কার আছে তার। একটু কথা বললেই মেয়েরা ধৈর্যের বাঁধ ভেঙে যায়। না না, ওই জায়গায় মারিয়ামের দিকে তাকাবেন। আবার যখন দেখবেন দিন মানতে নিয়ে আপনার স্বামী আপনাকে বাধা দিচ্ছে, আপনার সমাজ আপনাকে বাধা দিচ্ছে, সেই সময় আপনি আসিয়ার দিকে চলে যাবেন। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকেও দুনিয়া থেকে করাত দিয়ে চিরে দুই টুকরা করে শহীদ করে দিয়েছিল কে? ফেরাউনটা কে? স্বামী।
আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সংসার ছেড়ে দিয়েছেন, ক্ষমতা ছেড়ে দিয়েছেন, একজন প্রেসিডেন্টের বউ এই মর্যাদা ছেড়ে দিয়েছেন, সব কিছু মাইনাস করে হাসি মুখে দুনিয়া থেকে বিদায় নিলেন। ইমানটা তিনি বিক্রি করলেন না। তিনি বললেন, আমার দুনিয়া থেকে জীবন চলে যাবে, কিন্তু আমি আমার ইমান বেচে খেতে পারবো না। আল্লাহু আকবার বলেন। মা, এই বিষয়গুলো একটু খেয়াল করার চেষ্টা করবেন। মায়েরা আছে নাকি মাহফিলে? আছে, মায়েরা আছে। এই জন্য মাদের দিকে একটু চলে গেছি, আমি আবার আসবো, লাইনে আসবো আবার, না শেষ করে দেব? হ্যাঁ, আলোচনা চলুক চলুক, জোরে বলি ইনশাআল্লাহ। আর কিছু সময় একটু ধৈর্য ধরুন। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভরা পেট, 9 মাস 10 মাস হয়ে গেছে। বলুন তো এই সময় এই জাতীয় মহিলাদের ক্ষুধা কম থাকে না বেশি থাকে? বেশি থাকে। ক্ষুধার মাত্রা বেড়ে যায়, কারণ ডাবল সন্তানের খাবার, আবার নিজের খাবার, ডাবল ডাবল খাবারের প্রয়োজন হয়, সাহায্যকারীর প্রয়োজন হয়, কেউ নাই তার পাশে। এমন একটা দুঃসময় তিনি একটা বারের জন্য তিনি আল্লাহর নাম বাদ দিলেন না, চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছিলেন। সময় চলে আসলো, 10 মাস যখন পূরণ হয়ে গেল, তাফসীর আসছে, তিনি বাইলহাম উপত্যকার কাছাকাছি চলে গেলেন, শুকনো ডালের নিচে ঘুমিয়ে পড়লেন। শুকনো ডালের নিচে ঘুমিয়ে পড়ে যখন ঘুম থেকে জাগা পেলেন, ঘুম থেকে জাগা পেয়ে দেখেন সদ্য সন্তান ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ডান পাশে নড়াচড়া করে। এই কথা বলার সঙ্গে সঙ্গে ইসলাম বলে, এই দুনিয়াতে তিনজন শিশু দোলনায় কথা বলেছে, তার মধ্যে একজন ওই শিশু। মোট কয়জন? তিনজনের মধ্যে একজন হচ্ছেন ওই শিশু। তিনি উত্তর দিচ্ছেন দোলনা থেকে। এবার দেখেন আল্লাহর সাহায্য কাকে বলে। ধৈর্য ধরলে কার সাহায্য আসে, বিপদে পড়লে কার সাহায্য আসে, সাহায্য করেন কে? আল্লাহ তাআলা। ওই দোলনায় শুয়ে থাকা সন্তান এবার মার কথা বলার পর পরে জবাব দিচ্ছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। আল্লাহু আকবার। তিনি বললেন, আমি আল্লাহর গোলাম, আতানিয়াল কিতাব, আল্লাহ পাক আমাকে ইনজিল কিতাব দান করেছেন, ওয়া জাআলানি নাবিয়্যা, এবং আল্লাহ পাক আমাকে নবী করে পাঠিয়েছেন। খবরদার, আমার মা কিন্তু একজন নবীর মা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মা একজন নবীর মা। সত্য প্রকাশ কে করে দিলেন? তার সত্যের সঙ্গে থাকলে কে প্রকাশ করে দেন? কে প্রকাশ করে দেন? 16 বছর আমাদেরকে কত মিথ্যা দিয়ে নাটক তৈরি করে আমাদেরকে কত কি করেছে।
আল্লামা সাঈদীর মতো মানুষকে রাজাকার ট্যাগ লাগিয়ে, ধর্ষণের ট্যাগ লাগিয়ে যুগ যুগ যুগেরও বেশি সময় ধরে 13টা বছর তাকে জেলখানা আটকে রেখেছিল। তাও তাদের রাগ মেটে নাই। শেষ পর্যন্ত চিকিৎসার নাম করে হসপিটাল থেকে, কি বলে, কারাগার থেকে হসপিটালে নিয়ে বিষ প্রয়োগ করে তাকে পরিকল্পিত নাটক তৈরি করে হত্যা করা হয়েছে। তাফসীর মাহফিলের এমন প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্ট জানান দিতে চাই, আল্লামা সাঈদীর খুনের বিচার সকল খুনের বিচারের আগে হওয়া সময়ের দাবি। আসতে কান কেন? রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। উনি আমাদেরকে কাঁদিয়ে তিনি হাসিয়ে, তিনি আমাদেরকে কাঁদিয়ে তিনি হাসি দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তিনি তো চলেই গেছেন, তিনি তো বিজয়ী, তিনি তো আমাদেরকে রেখে চলেই গেলেন। কিন্তু আমরা সেই মৃত্যু থেকে একটা শিক্ষা নেব, সেটা হলো তার সারা জীবনের চাওয়া ছিল এই জমিনে যেন আল্লাহর দিন কায়েম হয়। এই কাজটা যদি আমরা করতে পারি, এটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় প্রতিশোধ। আসতে কন কেন? আল্লাহ আমাদের এই কাজে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। ওরা চেয়েছিল আলেমদেরকে উলঙ্গ করতে, বেইজ্জত করতে, আল্লাহ ওদেরকে ন্যাংটা করে বিদায় করেছেন। ঠিক আছে না? ন্যাংটা করে বিদায় করেছেন। ওরা ভাবছিল আমারে ধরে কে? আল্লাহ যে ধরতে পারেন, আল্লাহ যে পাকড়াও করতে পারেন, তার সুস্পষ্ট দৃশ্যমান প্রমাণ বাংলার জমিন, ঠিক কিনা? স্পষ্ট করে দিয়েছেন কে? আল্লাহ পাক। চিন্তা করা যায়, এদেশের শীর্ষস্থানীয় একজন ধনী, এক নাম্বার ধনী, পালানোর জন্য কি চেষ্টা করলো? একটা বুড়া মানুষ, 80 বছর প্রায় বয়স, সাদা দাড়ি, একদম ধবধবা সাদা দাড়ি নাই, দাড়ি নাই, দাড়ি কাটছে, মাথার চুল কালো বানাইছে, পাঞ্জাবি পায়জামা করে লুঙ্গি গেঞ্জি পরছে, ভুল করে আবার নৌকায় চড়ছে।
ভুল করে আবার কই চড়ছে? নৌকায় চড়ছে। নৌকায় চড়ে আর নৌকা বেড়ে নাই, ভুল করলে তো হবেই, নৌকা কি আর আছে? আবার ভুল করে নৌকায় চড়ছে, আর যেতে পারলো না। কোস্টগার্ড তাকে গিয়ে ধরলো আইনমন্ত্রীকে, স্যার আপনাকে সিনসে চলেন, থানায় চলেন। আইনমন্ত্রী কয়, আমি কি একা আসছি? হ্যাঁ, আমি তো জামাতের সাথে আসছি, জামাত ছাড়া কোনো উপায় নাই, জামাতের সাথে আসছি। কে কই যে দেখো, কে মাথার চুল কালো, চেনা যায় না, লোকটাকে ভালো করে দেখো, ওটাই দরবেশ ভান ধরে বসে আছে। ওরা চেয়েছিল এদেশের নাম নিশানার সাথে ইসলাম রাখবো না, ওরা চেয়েছিল আলেমদেরকে নিশ্চিহ্ন করব। ওরা ভাবে নাই আগুনে ফুঁ দিলে নিভে যায়, আবার আগুনে ফুঁ দিলে দ্বিগুণ দ্বিগুণ জ্বলে ওঠে। আমার বিশ্বাস আগামীর দিন আমার দেশে ইসলামের দিন। সেই কাতারে সবাইকে সামিল হতে রাজি আছেন? এটা হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে দেখায় দেন তো কারা কারা রাজি আছেন, একটু স্লোগান দেন তো জোরে। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, মাহফিল 2 দিন। মাহফিল কয়দিন? আগামীকাল কখন মাহফিল? কখন? দিনের বেলা? আচ্ছা জি হ্যাঁ, দিনের বেলা মাহফিল আগামীকাল। থাকবেন না সবাই ইনশাল্লাহ? কালকে আসবেন, সকালে সকালে চলে আসবেন। আমি কথা আর বেশি বাড়াবো না, কারণ 12টা ক্রস হয়ে গেছে, অনেক রাত হয়েছে। আমি আপনাকে কষ্ট দেব না। শুধুমাত্র একটা আপনাদের কাছ থেকে সিদ্ধান্ত নিতে চাই। বসেছি মাহফিলে, সিদ্ধান্ত কি দিতে পারবেন? জীবনে 5 ওয়াক্ত নামাজ ছাড়বো না? একটু হাত তুলে দেখান তো কারা কারা 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আজকের ফজর পড়বেন কারা কারা, একটু হাত তুলে দেখান দেখি। জোরে বলি ইয়া আল্লাহ। দেখেন তো কারা কারা তুললো না। জোরে বলি ইয়া আল্লাহ, আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ, রমজান মাসের রোজা আল্লাহ আমাদেরকে নিয়মিতভাবে আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান।
খুব কষ্ট দিয়ে ফেললাম মনে হয় আপনাদের। জি, যতটুকুন হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ। নামাজের মতো করে আমরা বসি। আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে। মামুন ভাই আসেন, দোয়া করে দেন। হ্যাঁ, দোয়া করে দেন। আমি দোয়া করব। আচ্ছা, সবাই বসেন। কি হয়েছে? ও, একটা প্রশ্ন ছিল, যেখানে ঈদের নামাজ হয় তাকে কি বলে এখানে? হ্যাঁ, ঈদগাহ জামাত। জি, যেখানে ঈদের জামাত হয় সেটা কি সেজদার জায়গা না? বলেন বলেন বলেন। নির্দিষ্ট একটা জায়গা যেখানে ঈদের নামাজ হয় তাকে কি বলে? ঈদগাহ, ঈদগাহ মাঠ। তো যদি কেউ মসজিদের মধ্যে যদি কেউ খেলা শুরু করে তাহলে কি এটা মানবেন আপনি? মানবেন না। যদিও মসজিদের মতো এটা খাস বলতে পারবো না, পাঁচ ওয়াক্ত নামাজের জায়গা আর ঈদগাহের জায়গার মধ্যে একটা ক্লাস আছে, কিন্তু ঈদগাঁও কিন্তু সেজদার জায়গা, একটা নির্দিষ্ট জায়গা, নাম হয়েছে কি? ঈদগাহ। এই জায়গায় আপনি যখন অন্য কিছু করতে যাবেন যেটার সাথে দ্বীনের সম্পর্ক নাই, যেটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, যেটার নাম খেলা, খেলা জাতীয় কোনো কিছু করতে গেলে বলুন তো ওই ঈদগাহ মাঠের সম্মানের সাথে কি যায় না খেলাফ হয়? খেলাফ হয়। তো আমাকে প্রশ্ন করেছেন একজন যে হুজুর, ঈদগাহ মাঠে কি কোনো খেলা খেললে কি ঠিক হবে? কেমনে ঠিক হয়? এটা তো শানের খেলাফ। যেখানে আপনি সেজদা দিচ্ছেন, নির্দিষ্ট জায়গা করা আছে, আপনি এমন সাহস পান কি করে? এটা উচিত না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে বলে আমিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে চাঁদের মতো মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের দু তিনটা আয়াতকে সামনে রেখে রমজান শীর্ষক কিছু কথা বলেছি। তোমার পছন্দের বান্দাদের কি কি গুণ থাকা দরকার, বেশ কিছু গুণ থেকে সততা নিয়ে, আমানতদারিতা নিয়ে কিছু কথা বলেছি। গুনার বোঝা মাথায় নিয়ে কাঙ্গাল ফিকিরের মতো দুটো হাত তুলেছি। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মেহেরবানি করে মাফ করে দাও। জনম দুঃখিনী মা যারা চলে গেছেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও।
অনেক আলোচনা শেষ করে বাড়ি ফিরে যাব, বাড়িতে ফিরে গিয়ে সব দেখব দেখব, কিন্তু মাকে পাবো না রে। মা যারা চলে গেছেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানাইয়া দাও। আল্লাহ তাআলা বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, শোনার জন্য কষ্ট করে আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত অস্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়া দিও। আল্লাহ তাআলা যুব সমাজ এই মাহফিলটার আয়োজন করতে গিয়া কত মেহনত করেছেন, কত পরিশ্রম করেছেন, সবার পরিশ্রমকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আমার স্নেহধন্য এরশাদ অনেক কষ্ট করে এই মাহফিলটার পেছনে পরিশ্রম করেছে। আল্লাহ তাআলা সবার নাম তো আমার জানা নাই। যুব সমাজ যারা এত বড় পরিশ্রম করলো, আল্লাহ তুমি তাদেরকে তোমার খাস রহমতে তুমি তাদেরকে ধন্য করে দাও। আয় আল্লাহ তাআলা এই গ্রামের প্রত্যেকটা ঘরকে ইসলামের দুর্গ বানায়া দাও, ঘরে ঘরে খালিদ বিন ওয়ালিদ পয়দা করে দাও, নামাজি পরহেজগার আয়েশা সুমাইয়ার মতো মা পয়দা করে দাও। আয় আল্লাহ তাআলা এই দুনিয়াতে আসার তো সিরিয়াল ছিল, যাওয়ার তো কোনো সিরিয়াল নাই। কোন দিন মরবো জানি না রে, তবে যেদিন মরে যাব রে টান মেরে ঘর থেকে বের করে দেবে। জীবনের শেষ গোসলটা হয়ে যাবে, মরা মুখ সব দেখে দেখে চলে যাবে, টেনে হেঁচড়ে কবরের দিকে, টেনে হেঁচড়ে কবরের দিকে আমাকে নিয়ে যাবে, কবরে সহায় দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে। 24 ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে। 3 দিন যাবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। মাত্র 7টা দিন পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে। কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে রে। ও আল্লাহ, মাত্র 3টা মাস পর কবর যদি খনন করে দেখা হয়, কয়েকটা হাড় ছাড়া কিছুই খুঁজে পাওয়া যাবে না। সে অন্তিম সময়ে যখন চলে আসবে, জবানে জারি করে দিও কালো জয় কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।